সরাসরি প্রেসার কুকারে ব্যাটার দিয়ে নরম স্পঞ্জি বড়দিনের স্পেশাল কেক বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আপনারা না দেখলেই বুঝতেই পারবেন না যে প্রেসার কুকারে এত সুন্দর কেক হয়। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই হয়। আর সিঙ্গাপুরি কলা আর ডিম দিয়ে আপনারা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকদিন পর আমি চলে এলাম। বন্ধুরা, তোমরা তো জানোই রাত হলেই পঁচিশে ডিসেম্বর মানে বড়দিন। আর বন্ধুরা, এই শুভ দিনে যিশু দাদা জন্মগ্রহণ করেছিলেন, আর আমরা এই দিনটাকে খুব শ্রদ্ধার সঙ্গে পালি। বন্ধুরা, তো এই যে দিনটা, এটা সাধারণত আমরা কেক খাই, অনেক অনেক পুজোতে প্রসাদ থাকে, এটা কেক হিসাবেই প্রসাদ। বন্ধুরা বন্ধুরা আজকের কেকের রেসিপিটা তো স্পেশাল হবে, কারণ মাম্মাম বানাবে এটা সিঙ্গাপুরি কলা আর ডিম দিয়ে। তো বন্ধুরা চলো, মজা হবে কেক খেতে, চলো যাই এবার।
এক পিস সিঙ্গাপুরি কলা মিক্সির জারের মধ্যে টুকরো টুকরো করে নিয়েছি। এবার ওর মধ্যে লিকুইড একটু দুধ দিয়ে দেব। এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, ঠিক পেস্টটা এইভাবে তৈরি হবে। আর একটা পাত্রের মধ্যে দুটো ডিম ভেঙে নিলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল। ভাত তোলার যে চামচ হয় সেই চামচের এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। তেল আর ডিমটা মিক্সড হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি যে পেস্ট করে রেখেছিলাম যে কলা, সেই কলাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কলা না দিয়ে এই কেকটা বানাতে পারেন। এবার ওই মিক্সি জারের মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। এখানে আমুল দুধ উষ্ণ গরম জল করে গুলে নিয়েছি, সেইটা আমি এক বাটি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, যেহেতু ডিম আছে ডিমের গন্ধটা চলে যাবে সেই জন্য দিয়ে দিলাম দু ছিপি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি চামচেতে ঢেলে দিয়ে দিলাম। সব বাটি মেপে মেপে আমি নিয়েছি। আপনাদের বাড়িতে বাটি কিংবা গ্লাস কাপ মেপে মেপে সব উপকরণগুলো নেবেন। ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে ড্রাই ফ্রুট দিয়েছি, কিশমিশ, কাজু আর খেজুর। এবার শুকনো একটু ময়দা মাখিয়ে নেব, নিয়ে ওর মধ্যে দিয়ে দেব যাতে করে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট সুজি, এটা কিন্তু এক বাটি। আর দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। ভালো করে মিক্স করে নেব। যত কেকের ব্যাটারটা ফাটবেন কেক ততটাই ফুলবে। দেখুন, ঠিক ব্যাটারটা এইভাবে রেডি করে নিতে হবে। এবার আমি এটা সাইড করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। দিয়ে দিচ্ছি সামান্য দুধ। দিয়ে বেশ ভালো করে ফেটে নেব, ঠিক একটা ক্রিমের মতন রেডি হয়ে যাবে। দেখুন, এবার আমি ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার যেটা গুলেছি। ভালো করে মিক্স করে নেব। এবার প্রেসার কুকারের মধ্যে আমি একটা কাগজ দিয়েছি, কাগজটাতে তেল মাখিয়ে নিয়েছি। এবার ওই ব্যাটারটা ঢেলে দেব। আর আমি এখানে দুটো কেক বানাবো, ননস্টিক কড়াতেও আমি ব্যাটারটা ঠিক একইভাবে দিয়ে দেব।
এবার একটু প্রেসার কুকারটা ঝাঁকিয়ে নেব, যাতে করে ভিতরে বাতাসটা বেরিয়ে আসে। ননস্টিকটাও ঝাঁকিয়ে নেব। এবার ঢাকা দিয়ে গ্যাসের মধ্যে পঁচিশ মিনিট হতে দেবো। আর প্রেসার কুকারের সিটি আর রবারটা খুলে নিয়েছি। একটা কাঠির সাহায্যে দেখছি, দেখুন কেকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, হাতে চিটচিটে হয়নি। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা থালার মধ্যে ঢেলে নেব। দেখুন কেকটা আপনিই ছেড়ে যাচ্ছে আর কতটা সুন্দর হয়েছে। সরাসরি ব্যাটার দিয়ে প্রেসার কুকারে যে এত সুন্দর কেক বানানো যায়, আপনারা না বানিয়ে বানালে বুঝতেই পারবেন না। দেখুন এবার কাগজটা তুলে নেব। দেখুন এবার দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন নরম স্পঞ্জি কেক একদম তুলতুলে। দেখুন আপনারা অবশ্যই কম খরচায় ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে আপনারা এই কেক বানিয়ে নিতে পারবেন। আর আমার চ্যানেলে নিরামিষ কেক দেওয়া আছে। এবার আমি কেকটা কেটে দেখাচ্ছি, দেখুন। আর এই আজকের কেকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।